Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিজেদের পরিবারের সাথে সুখে আছে। তো আজকে আমরা যাচ্ছি বৌভাতে বা রিসেপশন পার্টিতে। আর বৌভাত হচ্ছে তমলুকে, অনেক আমাদের এখান দিয়ে অনেকটাই দূরে। তো আমি এখন যাচ্ছি বাপি স্কুটি করে। আর বাপি স্কুটি করে যেতে যেতে দেখো আমি এখন যাচ্ছি মায়ের টোটো, মায়ের সাথে টোটো করে। সেই বিকেল পাঁচটা দিয়ে রেডি হচ্ছিলাম, সন্ধ্যে ছটায় বাড়ি থেকে বেরিয়েছি। কালকে ছিল বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে তো আমি যেতে পারিনি, মা বাপি গিয়েছিল, কিন্তু বউ ভাতে মা বাপির সাথে আমি আমিও যাচ্ছি। আর তার সাথে আমাদের সঙ্গে যাচ্ছে কাকা কাকি, জেঠা জেঠিমা, ফুল ফ্যামিলি একসাথে। অনেক দিন পর সেই সুযোগটা পেয়েছি, একসাথে ফুল ফ্যামিলি দেখা করব, মজা করব, গল্প করব, নাচ করব, আরও কত কি এই কনে যাত্রী হিসাবে। তবে এর আগেও আমরা সবাই এভাবেই কনে যাত্রী হিসাবে গেছিলাম, কিন্তু আজকে আবার সেই সুযোগটা পেয়েছি। তো দেখো আমরা গোপীগঞ্জের খিয়ে ধরে ধরে নিয়েছি। আর দেখো ফাইনালি আমরা গোপীগঞ্জে পৌঁছে গেছি। তো গোপীগঞ্জ থেকে আমরা যাব, বাস ধরবো। তো যে জেঠা জেঠুদের কাকা কাকিমাদের আসতে দেরি হচ্ছিলো, তাই জন্য আমরা ভাবলাম আমরা এগিয়ে যাই বাস ধরার জন্য, সিট রাখবো বলে। তো আমরা বাসের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এই দেখো আমাদের বাস। তো আমি দেখো বাসে উঠে যাচ্ছি আর মা একটু এগিয়ে যাচ্ছে। তো দেখো বাসে আমরা বসে পড়েছি, কিন্তু আমাদের ফুল ফ্যামিলি এখনও আসেনি, তাই জন্য ওদের জন্যও সিট রেখেছি। তো দেখো দেখতে দেখতে ওরা চলেও এসছে। আর এই যে আমাদের গোটা ফুল ফ্যামিলি। আর
তো দেখো সবাই আসার পরও বাস স্টার্ট হচ্ছিলো না, অনেককেই অনেক গরম লাগছিল। তো অনেকক্ষণ পর বাস স্টার্ট হয়েছিল। স্টার্ট হতে হতে আবার পেট্রোল পাম্পে দাঁড়িয়ে পড়েছিল। ওখানেও আবার কিছুক্ষণ আধ ঘন্টা দাঁড়ানোর পর আবার বাস স্টার্ট করেছিল। তো স্টার্ট হওয়ার পর বাসে অনেক মজা হয়েছিল, নাচ গান, সবাই নাচ করছিল আর কি, অনেক মজা হয়েছে। কিন্তু সেই ক্লিপটা আর কি তোলা হয়নি। তারপর আমি এখানে এসে তমলুকে মানে রিসেপশন পার্টিতে এসে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এই দেখো সবাই কনের সঙ্গে দেখা করতে আসছে। আর তোমরা হয়তো ভাবছো আমি কার রিসেপশন পার্টিতে এসেছি। আসলে আমার কাকার মেয়ের মানে আমার বোনের রিসেপশন পার্টিতে এসেছি। আর এই দেখো কি সুন্দরভাবে সাজিয়েছিল। তারপর সমস্ত কনে যাত্রীকে বসার জন্য চেয়ার দিয়েছিল। খানিকক্ষণ বসার পর কোল্ড ড্রিঙ্কস আর টিফিন দিয়ে গেছিলো।
ওখানে টিফিন দেওয়ার পর আমরা সবাই ওদের সাথে কিছুক্ষণ ফটো সেলফি তুললাম। তারপর কী কী স্টল বসেছিল ওখান দিয়ে হয়ে আমরা মেন কোর্স মানে খাওয়ার দিকে গেলাম। আর মেনুতে কী কী ছিল এই সমস্ত ভিডিও তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতে পেয়ে যাবে। তো দেখো ওদের ফুলশয্যার রুমটা কী সুন্দরভাবে সাজিয়েছিল। আমরা ওদের বাড়িটা দেখতে এসেছিলাম। ওখানে দেখার পর আমরা সব বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। অনেক রাত হয়ে গেছিলো। আমাদের বাস কোথায় সেখানেই সেখানেই যাচ্ছিলাম। ওই যে আমাদের বাস ওখানে দাঁড়িয়ে আছে, তো ওখানেই যাচ্ছিলাম। ওখানে বাসে ওঠার পর তারপর নিস্তার পেলাম। বাসে করে আসতে আসতে পৌনে চারটে বেজে গেছিলো। ওখান দিয়ে আমরা আবার গোপীগঞ্জের খিয়ে ধরে টোটো করে এসে তারপরে আমরা কুলের পোলে এলাম। আমরা আবার ভাটোরার বাড়িতে গেলাম নিয়ে আমি আমার আমরা আবার মামা বাড়িতে চলে গেলাম স্কুটি।